প্রথমবার টেস্ট দলের সুযোগ পেয়ে উচ্ছ্বসিত জাকের আলী। চেন্নাইয়ে প্রস্তুতি শুরু টিম ইন্ডিয়ার। পাঁচ দিনেও মাঠে গড়ায়নি আফগান নিউজিল্যান্ড টেস্ট ম্যাচ। একশো সাতচল্লিশ বছরের ইতিহাসে অষ্টমবার টস ছাড়াই পরিত্যক্ত। ইংলিশ লিগে আজ ভিন্ন ম্যাচে মাঠে নামছে ম্যানইউ, ম্যান সিটি, লিভারপুল ও চেলসি। লা লিগায় ইনজুরি জর্জরিত রিয়াল। দলে ডাক পেয়ে উচ্ছ্বসিত জাকের আলী জানিয়েছেন, ঘরোয়া লিগের সাফল্য সুযোগ করে দিয়েছে তাকে। তার মতে সেই অভিজ্ঞতা কাজে আসবে আন্তর্জাতিক ক্রিকেটে। একাদশে থাকলে দলের জয়ে অবদান রাখতে চান তিনি।
আমার খুব কষ্ট লাগে, আমি এই কথাটা বলি যে অনেকে বলে যে কি পিকনিক ক্রিকেট, আমি লাস্ট শুনলাম। আসলে এই জিনিসটা খুব কষ্ট লাগে। আমরা জানি আমরা কতটা কষ্ট করে খেলি।
টেস্ট দলে ডাক পেলেও জাকের আলীর মনে আক্ষেপ, যারা প্রথম শ্রেণীর ক্রিকেটকে পিকনিক টুর্নামেন্ট বলছে তাদেরকে দিয়েছেন জবাব।
আপনারা এই কথাগুলো বললেন না প্লিজ। আমার আমি এই কথাটা আমি খুব দুঃখ পাই আসলে।
ঘরোয়া লিগের পরীক্ষিত তারকা এই উইকেট কিপার ব্যাটার উনপঞ্চাশ ম্যাচে বিয়াল্লিশ গড়ে রান প্রায় তিন হাজার। লঙ্গার ভার্সন ম্যাচ উপভোগ করেন জাকের। এ দলের হয়ে পাকিস্তান সফরে করেছিলেন সেঞ্চুরি, সে ফলশ্রুতিতে নজর কেড়েছেন নির্বাচকদের।
দেখেন, সিলেকশন যেহেতু হয়েছে, ওনারা প্লেয়ার মনে করেছেন বলে আমাকে সিলেকশন করেছেন, তো এখন আমার দায়িত্ব যে আমি আমার বেস্ট পারফরমেন্সটা করবো।
সতেরো টি টোয়েন্টি খেলা জাকের এই প্রথম টেস্ট স্কোয়াডে। প্রাদেশিক ফর্মের ক্ষেত্রে হোম অফ ক্রিকেটে করে যাচ্ছেন দিব্যি পরিশ্রম। একাদশের সুযোগ হলে দলে অবদান রাখতে চান।
আমার কাজ রান করে যাওয়া, পারফরমেন্স করে যাওয়া, হার্ড ওয়ার্ক করে যাওয়া, ওগুলোর মধ্যে ফোকাস।
মিডল অর্ডারের শক্তি বাড়াতে জাকেরকে স্কোয়াডে নিয়েছে নির্বাচক প্যানেল। শক্তিশালী ভারতের বিপক্ষে দিতে হবে কঠিন পরীক্ষা, ওদের বোলিং ইউনিটকে মানছেন চ্যালেঞ্জিং।
আমরা স্ট্রাগল করি ব্যাটিংয়ে, ব্যাটিং ব্যাটিং যখন খারাপ হয় তখনই আমরা ম্যাচগুলো লুজ করে ফেলি। বলাররা ম্যাক্সিমাম টাইম সাপোর্ট করে। ব্যাটিংটা যদি আমরা ভালো করতে পারি তো এটা আমাদের জন্য খুবই ভালো হবে। টি টোয়েন্টি টিমের প্র্যাকটিস
পাকিস্তানে ঐতিহাসিক সিরিজ জয় ভারতের টিম বাংলাদেশ থাকবে আত্মবিশ্বাসী, দাবি জাকের আলীর।
আমরা লাস্ট সিরিজটা খুবই ভালো গিয়েছে, সেই কনফিডেন্সটা অবশ্যই থাকবে।
Ariful Islam, channel twenty four, Dhaka.
এদিকে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজের প্রস্তুতি শুরু করে দিয়েছে ভারত। শুক্রবার চেন্নাইয়ের এম চিদাম্বরম স্টেডিয়ামে অনুশীলন শুরু করে স্বাগতিকরা। যোগ দিয়েছেন বিরাট কোহলি, রোহিত শর্মা, জসপ্রীত বুমরা সহ স্কোয়াডে থাকা সব ক্রিকেটার। হালকা ওয়ার্ম আপের পর ফিটনেস নিয়ে কাজ করে টিম ইন্ডিয়া। উনিশ সেপ্টেম্বর শুরু হবে দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্ট। নারী এ দলের শ্রীলঙ্কা সফরের খবর জানাবো। দ্বিতীয় টি টোয়েন্টিতে জিতল বাংলাদেশ, শ্রীলঙ্কাকে হারিয়েছে একশো চার রানে। কলম্বোতে টস হেরে ব্যাট করতে নামে বাংলাদেশ। সাথী রানীর হাফ সেঞ্চুরিতে ছয় উইকেটে একশো চৌষট্টি রান সংগ্রহ করে টিম টাইগ্রেস। চল্লিশ বলে সর্বোচ্চ পঞ্চাশ রান করেন সাথী। এছাড়া সোভানা মুস্তারি করেন উনচল্লিশ রান। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশি স্পিনারদের ঘূর্ণিঝড়ে বিধ্বস্ত হয় লঙ্কানরা। মাত্র ষাট রানে গুটিয়ে যায় স্বাগতিকরা। রাবেয়া খাতুন চার রান দিয়ে নিয়েছেন চারটি উইকেট। সিরিজের তৃতীয় টি টোয়েন্টি রোববার।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। হ্যাপি কাউ ইনস্ট্যান্ট মিল্ক পাউডারের সাথে ফার্মল্যান্ডের চিনি গুঁড়া চাল একদম ফ্রি।
পঞ্চম দিনেও মাঠে গড়ায়নি আফগানিস্তান নিউজিল্যান্ডের মধ্যকার একমাত্র টেস্টটি। কোনো বল না খেলেই পরিত্যক্ত হলো ম্যাচ। ভারতের নয়ডাতে প্রথমবার মুখোমুখি হবার অপেক্ষাতে থাকা দুদল সামিল হলো হতাশার রেকর্ডে। ছাব্বিশ বছর পর যা প্রথমবার। আরো একশো সাতচল্লিশ বছরের লাল বলের ইতিহাসে এমন ঘটনা এবার নিয়ে অষ্টমবার।
শেষ দিনের আশাটুকুও শেষ। কোনো বল মাঠে গড়িয়েই সমাপ্তি ঘটল আফগানিস্তান নিউজিল্যান্ডের মধ্যকার একমাত্র টেস্ট। একশো সাতচল্লিশ বছরের টেস্ট ইতিহাসে অষ্টমবারের মতো কোনো বল না খেলে শেষ হলো ম্যাচ। উপমহাদেশে যা দ্বিতীয়বার। যদিও উনিশশো আটানব্বই প্রথমবার ঘন কুয়াশায় পাকিস্তানে হয়নি খেলা। সে বছরই ডানেডিনে ভারত নিউজিল্যান্ড টেস্ট পরিত্যক্ত হয়েছিল। ছাব্বিশ বছর পরও সাক্ষী কিউইরা, আর ভারতের নামও জড়িয়ে তাদের মাটিতে খেলা বলে। গ্রেটার নয়ডায় পঞ্চম দিন সকালে বৃষ্টির হানা। বৃষ্টি থামলেও মাঠের আউটফিল্ড আর পানি নিষ্কাশন ব্যবস্থা এতটাই খারাপ যে সকাল নয়টার মধ্যেই খেলা বাতিলের ঘোষণা দেন ম্যাচ রেফারি জাভাগাল শ্রীনাথ। আফগানিস্তানের অপেক্ষা বাড়ল প্রথমবার নিউজিল্যান্ডের বিপক্ষে লাল বলে মোকাবেলার। না খেলে ইতিহাসে সাক্ষী হওয়া দু কোচের কণ্ঠে ঝরেছে হতাশা।
Still trying to find sort of uh,
সত্যি বলতে এটা খুবই হতাশার। ক্রিকেটাররা অনেক পরিশ্রম করেছে এই ম্যাচটার জন্য। আমরা নিউজিল্যান্ডের বিপক্ষে খেলতে মুখিয়ে ছিলাম। শেষ দিন অন্তত সীমিত ওভারেও খেলতে চেয়েছিলাম, তবে ক্রিকেটারদের নিরাপত্তা সবার আগে।
Real sad thing is, I think it was going to be a really good pitch.
আফগানিস্তান বেশ কিছুদিন ধরে দারুণ খেলছে। শেষ কয়েকটা বিশ্বকাপে তারা আমাদের কঠিন প্রতিদ্বন্দ্বী ছিল। আগামী সপ্তাহেই শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ রয়েছে। এর আগে আফগানদের বিপক্ষে খেলতে পারলে প্রস্তুতিটা ভালো হতো।
তবে এই দায়টা আফগানিস্তানকেই নিতে হবে। আবহাওয়া বিবেচনায় আগেই ভারতীয় ক্রিকেট বোর্ড কানপুর কিংবা বেঙ্গালুরুতে টেস্ট আয়োজনের কথা বলেছিল, কিন্তু যাতায়াতের সুবিধার্থে নয়ডাকেই বেছে নিয়েছে আফগানিস্তান ক্রিকেট অ্যাসোসিয়েশন। যদিও প্রথম দিন থেকেই খেলা শুরু করতে কম চেষ্টা করেনি মাঠ কর্মীরাও। কখনো খুঁড়ে আবার কখনো ফ্যানের বাতাসে আউটফিল্ড শুকানোর চেষ্টা করেছে। Shafat Mridul, channel twenty four.
এভাবেই সময় পাল্টে যায়, কিন্তু ডিপ্লোমা সে একই সাথে একই মানে যুগ যুগ ধরে রয়ে যায়।
New Zealand Dairy, excellence in quality.
দাবার খবর জানাবো। অলিম্পিয়াডের তৃতীয় রাউন্ডের দুই বিভাগেই জিতেছে বাংলাদেশ। ওপেন বিভাগে সাইপ্রাস আর নারী বিভাগে বার্বাডোসকে হারিয়েছে লাল সবুজের দল। হাঙ্গেরির বুদাপেস্টের তৃতীয় রাউন্ডে ওপেন বিভাগে সাড়ে তিন ও দশমিক পাঁচ পয়েন্টের ব্যবধানে জিতেছে বাংলাদেশ। একই ব্যবধানে জয় তুলে নিয়েছে লাল সবুজের নারীরাও। জয় দিয়ে পঁয়তাল্লিশতম আসরের শুরু করলেও দ্বিতীয় রাউন্ডে দুই বিভাগেই হেরেছিল বাংলাদেশ। তৃতীয় রাউন্ড শেষে ওপেন বিভাগে চার পয়েন্ট নিয়ে সাতষট্টিতম অবস্থানে টিম বাংলাদেশ, সমান পয়েন্ট নিয়ে বাষট্টিতম স্থানে রয়েছে নারী দল। বড় ব্যবধানের সংকটে ফেডারেশনগুলো, কোনোটিতে সভাপতির পদ শূন্য, আবার কোনোটিতে সাধারণ সম্পাদক থেকেও নেই। বিভিন্ন আসর আয়োজন কিংবা বিদেশে অংশগ্রহণের ক্ষেত্রে পড়তে হচ্ছে সিদ্ধান্তহীনতায়। শেষ পর্যন্ত বেশিরভাগই হাতছাড়া হচ্ছে। পৃষ্ঠপোষকরাও সাড়া দিচ্ছেন না তেমন একটা। সবকিছুর প্রধান ভুক্তভোগী ক্রীড়াবিদরাই। শিগগিরই খেলা মাঠে গড়ানোর পরিবেশ চান সংগঠকরা।
ছুটির দিন বঙ্গবন্ধু স্টেডিয়াম কমপ্লেক্স সাধারণত শুনশান থাকে, তবে বর্তমান পরিস্থিতিতে দুটি ফেডারেশন ছাড়া পুরো ক্রীড়াঙ্গনে নীরব। প্রশাসনিক সংস্কার চলমান, এছাড়া রাজনৈতিক পট পরিবর্তনের পর পৃষ্ঠপোষকরা সাড়া দিচ্ছেন না।
কার্যক্রমের কথা বলতে গেলে এটা বাস্তবতা একটু স্থবির। আমরা কার্যক্রমের মধ্যে যেহেতু আমাদের সভাপতি আপাতত নাই।
ফেডারেশন ভাঙলে কেউ থাকলে না থাকলে এটা কোনো বিষয় না, যতক্ষণ থাকবো ততক্ষণ আমরা কাজটা করে দিতে চাই, সেই জন্য আমরা সরকারের সহায়তা চাই।
এখন সভাপতি না থাকাতে আমরা শুনছি যে এডহক কমিটি করে দিবে, যেই কমিটি হোক, মানে আমরা তো সবসময় শুটিং এর স্বার্থে কাজ করি, এখানে তো এটা নন পলিটিক্যাল অর্গানাইজেশন।
বিভিন্ন পদে ব্যক্তির পরিবর্তন কিংবা গঠনতন্ত্র সময়োপযোগী করা সব ধরনের সংস্কারের পক্ষে সংগঠকরাও। তবে বর্তমানে যারা আছেন তাদের অবদান এবং আগামীতে যারা শীর্ষ পদে আসতে যাচ্ছেন তাদেরও ভালোভাবে যাচাইয়ের অনুরোধ তাদের।
দীর্ঘদিন যাবৎ আপনি ফেডারেশনে আছেন, কোনো কাজ করছেন না, কিংবা আপনি ফেডারেশনের সাথে সম্পৃক্ত হয়েছেন, কোনো রকম ফেডারেশনকে সহযোগিতা করছেন না, সে ধরনের লোকদেরকে সরিয়ে দেওয়াটাই আমি মনে করি উত্তম।
আপনি তো সচিব তো দেন, সে টাকা পাবে কোথায়? যদি ভালো ব্যবসায়ীকে ফেডারেশনগুলি সভাপতি দেয়, সে নিজে এবং অন্য থেকে টাকা জোগাড় করে ফেডারেশনগুলো সহায়তা করতে পারবে।
ক্রিকেট ফুটবলের বাইরে অন্য ডিসিপ্লিনগুলো সত্যিই ভালো নেই। জাতীয় হকি দলের ইউরোপ ট্যুর হয়নি, কারদের কমনওয়েলথ আসর ঢাকা থেকে সরে গেছে। সাইক্লিং এর ট্যুর ডি বাংলাদেশ না হওয়ার শঙ্কায়। সংক্ষিপ্তভাবে চলছে শুটিং ক্যাম্প, তবে ভিসার মেয়াদ শেষ হওয়ায় ইরান ফিরে গেছেন দুই কোচ। তাদের ফেরানোর বিষয়েও সিদ্ধান্ত নেওয়া যায়নি। সব সংকটের মূল ভুক্তভোগী ক্রীড়াবিদরা।
তবে ট্যুর the Bangladesh যে ট্যুরটা হওয়ার কথা ছিল বড় ইভেন্ট, হয়তো এটা এখন আমাদের পক্ষে করা সম্ভব হচ্ছে না, হবে না।
Faizul Islam, channel twenty four.
বিকাল সাড়ে পাঁচটায় সাউদাম্পটনের বিপক্ষে লড়বে রেড ডেভিলসরা। শীর্ষস্থানের লড়াইয়ে রাত আটটায় নটিংহ্যামকে লিভারপুল এবং ব্রেন্টফোর্ডকে আতিথ্য দেবে সিটিজেনরা। রাত একটায় ব্লুজদের প্রতিপক্ষ বোর্নমাউথ। লিগ I PSG এবং বুন্দেসলিগায় নামবে বায়ার্ন মিউনিখ। লা লিগায় রিয়াল মাদ্রিদের পরীক্ষা নেবে সোসিয়েদাদ।
তবে সাফল্যই কি কাল হলো ম্যানচেস্টার সিটির? সরাসরি না হলেও প্রশ্নটা তুলেছেন খোদ সিটিজেন বস পেপ গার্দিওলা। শনিবার শুরু হচ্ছে ক্লাবটির বিপক্ষে একশো পনেরো অভিযোগের শুনানি, যেদিন ব্রেন্টফোর্ডের বিপক্ষে নামবে ইংলিশ চ্যাম্পিয়নরা। তবে ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে রীতিমতো বোমা ফাটালেন গার্দিওলা।
They change a bit the shape.
Premier লিগের সব দল চায় আমরা নিষিদ্ধ হই, তবে আমার বিশ্বাস ম্যান সিটি কোনো অন্যায় করেনি। স্বাধীন প্যানেলের রায়ের জন্য আমি মুখিয়ে আছি, তবে মনে রাখতে হবে দোষ প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত সবাই নিরপরাধ।
They can do it.
মাঠের লড়াইয়ে ব্রেন্টফোর্ডকে নিয়ে বেশ সিরিয়াস ম্যান সিটি। ঘরের মাঠে এই দলটার কাছে সবশেষ হেরেছিল গার্দিওলা শিষ্যরা। দু হাজার বাইশ সালের সে ম্যাচের পর ইতিহাদে পঁয়তাল্লিশ ম্যাচ অপরাজিত স্বাগতিকরা। লিগে প্রথম চার ম্যাচ জয়ের মিশনে মিডফিল্ডার রদ্রিগোকে পাচ্ছে ম্যান সিটি। দীর্ঘ ইনজুরি কাটিয়ে মৌসুমে প্রথমবার খেলতে প্রস্তুত স্প্যানিশ মিডফিল্ডার। তবে হ্যামস্ট্রিং এর চোট ছিটকে দিয়েছে ডিফেন্ডার নাথান একেকে। লা লিগায় জয়ের ধারায় থাকার চ্যালেঞ্জ রিয়াল মাদ্রিদের। এরই মধ্যে চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার চেয়ে চার পয়েন্টে পিছিয়ে পড়েছে লস ব্লাঙ্কোস। সোসিয়েদাদ ম্যাচের আগে আনচেলত্তির দুশ্চিন্তা বাড়িয়েছে স্কোয়াডে একের পর এক ইনজুরি হানা। Jude Bellingham, Eduardo Camavinga, Dani Ceballos ও চুয়ামেনির পর তালিকায় যুক্ত হয়েছেন ডিফেন্ডার ডেভিড আলাবা। এছাড়াও আন্তর্জাতিক উইন্ডোতে খেলার পর ফুটবলারদের দীর্ঘ ভ্রমণ ক্লান্তিও ভাবাচ্ছে রিয়ালকে। বিশেষ করে তাদের তিন ব্রাজিলিয়ান ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো ও এনদ্রিককে নিয়ে দোটানায় স্প্যানিশ চ্যাম্পিয়নরা। তবে তার চেয়েও আনচেলত্তির বেশি দুশ্চিন্তা ভিনির অফ ফর্ম নিয়ে। Zaher Sagar, channel twenty four.
Saudi Pro লিগের খবর জানাবো। আবার পয়েন্ট হারালো ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসর। এবার এক এক গোলে ড্র করেছে আল আহলির সাথে। ঘরের মাঠ আল আউয়াল পার্কে ক্যারিয়ারে নয়শোতম গোলের জন্য ম্যাচের আগে সিআর সেভেনকে বিশেষ জার্সি উপহার দেয় আল নাসর। তবে বিশেষ মুহূর্ত রাঙিয়ে রাখতে পারেননি রোনালদো। গোল শূন্য প্রথমার্ধের পর ডেডলক ভাঙেন আল আহলির ডিফেন্ডার ফ্র্যাঙ্ক কেসি। তবে জিততে পারেনি অতিথিরা। অতিরিক্ত সময়ে জিয়াদ আল জোহানির আত্মঘাতী গোলে ড্র নিয়ে মাঠ ছাড়ে আল নাসর। তিন ম্যাচে মাত্র এক জয়ে টেবিলের ছয় নম্বরে রোনালদোর দল।
সামাজিক যোগাযোগ মাধ্যমে রোনালদোর ফলোয়ার এখন এক বিলিয়ন। বিশ্বের প্রথম এবং একমাত্র ব্যক্তি হিসেবে জনপ্রিয়তার বিচারে গড়েছেন এই বিরল কীর্তি। আর গুঞ্জন, তার সমানে সাত ইউরোর মুদ্রা চালু করতে যাচ্ছে পর্তুগাল।
আটশো কোটি মানুষের পৃথিবীতে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীর সংখ্যা প্রায় সোয়া পাঁচশো কোটি। সেই হিসাবে বিশ্বের অন্তত পাঁচ জনের একজন অনুসরণ করেন সর্বকালের অন্যতম সেরা ফুটবলার ক্রিস্তিয়ানো রোনালদোকে। কদিন আগে করেছিলেন নয়শো গোলের কীর্তি, এবার ইন্টারনেটে ঝড় তুললেন আরও একবার। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে সিআর সেভেনের অনুসারী সংখ্যা ছাড়িয়ে গেছে এক বিলিয়ন বা একশো কোটি। বিশ্বের প্রথম ব্যক্তি হিসেবে এমন নজির গড়েছেন পর্তুগিজ সুপারস্টার।
আমরা ইতিহাস গড়েছি, এক বিলিয়ন অনুসারী। এটা কেবল সংখ্যাই নয়, খেলা ও তার বাইরে আমাদের একই আবেগ, আকাঙ্ক্ষা ও ভালোবাসার স্বীকৃতি।
সাবেক ম্যানিউ ও রিয়াল তারকার এক বিলিয়ন ফলোয়ারের সিংহভাগই ইনস্টাগ্রামে ছয়শো আটত্রিশ মিলিয়ন, ফেসবুক ও এক্সে একশো মিলিয়নের উপরে। আর মাত্র কদিন আগেই খোলা ইউটিউব চ্যানেলে তার অনুসারীর সংখ্যা ছাড়িয়ে গেছে ষাট মিলিয়ন। ফুটবলার তো বটেই, ডিজিটাল দুনিয়ায় একশো কোটি অনুসারী নেই আর কোনো তারকার। তালিকার পরের চারজনই সঙ্গীত শিল্পী। সেলেনা গোমেজ, টেলর সুইফট ও আরিয়ানা গ্র্যান্ডের মাঝে সেরা পাঁচে দ্বিতীয় পুরুষ জাস্টিন বিবার।
আমি সবসময় আমার পরিবার ও আপনাদের জন্য খেলছি, যারা সবসময় আমার পাশে ছিলেন উত্থান বা পতনে। এটা আমাদের সবার জার্নি। ধন্যবাদ আমার উপর বিশ্বাস রাখার জন্য।
যার হাত ধরে বিশ্বের কোনায় কোনায় ছড়িয়ে পড়েছে পর্তুগালের নাম, সেই রোনালদোর সম্মানে সাত ইউরোর বিশেষ মুদ্রা বাজারে আনছে দেশটি। এমন গুঞ্জন ছড়িয়ে পড়েছে সেই সামাজিক যোগাযোগ মাধ্যমেই, যেখানে সবাইকে ছাড়িয়ে পর্তুগিজ কিংবদন্তি। Sagar, channel twenty four.
Corn, milk, coconut আর বাটারের দুর্দান্ত কম্বিনেশনে ইয়ামি ক্রাঞ্চিনেসের পপার। বেশি ফান নিয়ে এখন পঁচিশ গ্রামের বিগ ফান প্যাকে।
চিরনিদ্রায় শায়িত হলেন football coach Sven Goran Eriksson. শুক্রবার সুইডেনে নিজ গ্রামে হয়েছে তার শেষকৃত্যানুষ্ঠান। নরওয়ের সীমান্ত ঘেঁষা টার্সবাই গ্রামে অনুষ্ঠানে অংশ নেন প্রায় পাঁচ হাজার অতিথি। কোচিং ক্যারিয়ারে দীর্ঘ প্রায় তিন দশকে সামলেছেন সুইডেন, পর্তুগাল, ইতালি এবং ইংল্যান্ডের মতন দলগুলোর দায়িত্ব। ছিলেন একবিংশ শতাব্দীর শুরুতে তারকা বহুল ইংল্যান্ড দলের হেড কোচও। যে দলের তারকা ডেভিড বেকহ্যাম অংশ নেন তার শেষকৃত্যানুষ্ঠানে। গেল জানুয়ারিতে ক্যান্সার আক্রান্তের কথা জানান এরিকসন। কয়েক মাস লড়াই শেষে গেল আগস্টে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন আধুনিক ফুটবলের অন্যতম আলোচিত এই football tactician. England Australia T twenty সিরিজের খবর জানাবো। তিন ম্যাচ সিরিজে সমতায় ফিরল ইংলিশরা। দ্বিতীয় ম্যাচে অজিদের তিন উইকেটে হারিয়েছে স্বাগতিকরা। কার্ডিফে টসে ব্যাট করতে নেমে ছয় উইকেটে একশো তিরানব্বই রান করা অস্ট্রেলিয়া। এদিন উদ্বোধনী জুটিতে ঝড় তোলেন ম্যাথিউ শর্ট ও ট্রাভিস হেড। মাত্র চোদ্দ বলে একত্রিশ রানের ক্যামিও খেলে বিদায় নেন অধিনায়ক ট্রাভিস হেড। এরপর জশ ইংলিশের বিয়াল্লিশ এবং জ্যাক ফ্রেজার ম্যাকগার্কের ফিফটিতে ভর করে চ্যালেঞ্জিং পুঁজি পায় সফরকারীরা। বল হাতে দুই উইকেট শিকারের পর ব্যাট হাতে উজ্জ্বল লিয়াম লিভিংস্টোন। সাতচল্লিশ বলে সাতাশি রানের ইংলিশ খেলে থামেন এই ইনিংস খেলে থামেন এই হার্ড হিটার। তিন উইকেট আর এক ওভার হাতে রেখে সিরিজে সমতা ফেরা ইংল্যান্ড। রোববার ম্যানচেস্টারে হবে সিরিজ নির্ধারণী তৃতীয় শেষ T twenty. Legend of A I P S Asia award পেলেন ক্রীড়া জগৎ পত্রিকার সম্পাদক দুলাল মাহমুদ। শুক্রবার সন্ধ্যায় কাঠমান্ডুতে এআইপিএস এশিয়ার কংগ্রেসে তাকে বিশেষ সম্মাননা দেওয়া হয়। দুলাল মাহমুদের হাতে পুরস্কার তুলে দেন এআইপিএস এর সহ সভাপতি ইয়ন দারাজ। দীর্ঘ ক্রীড়া সাংবাদিকতায় অসামান্য অবদানের জন্য এই পুরস্কার পেলেন বাংলাদেশ ক্রীড়া লেখক সমিতির সাবেক এই সভাপতি।
বগুড়ায় ফুটবল খেলাকে কেন্দ্র করে দ্বন্দ্বে প্রতিপক্ষের হামলায় এক কিশোর নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো একজন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গতকাল কৈচর মধ্যপাড়া একাদশের সঙ্গে চিলিপুর একাদশ ফুটবলের ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছিল। বিরতির সময় দুপক্ষের খেলোয়াড়দের মধ্যে কথা কাটাকাটি হয়, এক পর্যায়ে তা সংঘর্ষে জড়ায়। এই সময় খেলা দেখতে আসা রিয়াদ ও সিয়ামকে ছুরিকাঘাত করা হয়। পরে তাদের উদ্ধার করে শহীদ জিয়াউর রহমান মেডিকেলে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থাতে মারা যান রিয়াদ। সাবেক ফুটবলার দেওয়ান শফিউল আরেফিন টুটুলের বড় মেয়ে রাবিতা আরেফিন টিকলির স্মরণে দোয়া মাহফিল করেছে তার পরিবার। শুক্রবার বাদ মাগরিব রাজধানীর কলাবাগানের লেক সার্কাসের নিজ বাসভবনে হয়েছে দোয়া মাহফিলটি। সাবেক ফুটবলার আব্দুল গাফফার, সংগঠক আহমেদ সাজ্জাদুল আলম ববি সহ সাবেক ক্রীড়াবিদ, সংগঠক, স্বজন এবং এলাকাবাসীরা মিলাদে অংশগ্রহণ করেন। মঙ্গলবার ভোরে চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে মারা যান রাবিতা আরেফিন। তার